বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো বোগেনভেলিয়া গাছের গ্রীষ্মকালীন পরিচর্যা। এই প্রচণ্ড গরমে আমরা আমাদের ছাদ বাগানের বোগেনভেলিয়া গাছকে কিভাবে সুস্থ রাখবো এবং কি কি টিপস অবলম্বন করলে আমরা আমাদের ছাদ বাগানের বোগেনভেলিয়া গাছগুলোকে সারা বছর বাঁচিয়ে রাখতে পারবো, আর যে সমস্ত গাছে ফুল ফুটে গেছে সেই গাছে আমরা এই সময় কি খাবার প্রয়োগ করব, অথবা যে গাছে ফুল রয়েছে সেই গাছে আমরা কিভাবে পরিচর্যা করব, কোন জৈব খাবার প্রয়োগ করলে মে মাসের অতিরিক্ত গরমেও আমাদের বাগানের বোগেনভেলিয়া গাছগুলো কিন্তু রঙে রঙে রঙিন হয়ে থাকবে, আর যে সমস্ত গাছে প্রচুর পরিমাণে ফুল রয়েছে কিন্তু ফুলগুলো ঝরে পড়ছে, কোন খাবার প্রয়োগ করলে সেই ফুলগুলো ঠিক থাকবে, একেবারেই ঝরে যাবে না, সবটাই জানতে হলে কিন্তু আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। একটু কিন্তু স্কিপ করো না বন্ধুরা, স্কিপ করলে অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, ভিডিওর শুরুতেই বলবো কয়েকটা টিপস, যে টিপসগুলো ফলো করলে এই অতিরিক্ত গরমেও আমাদের বাগানের বোগেনভেলিয়া গাছগুলো কিন্তু খুব ভালো থাকবে। টিপস নাম্বার ওয়ান, আমরা আমাদের বোগেনভেলিয়া গাছকে কোথায় রাখবো? বন্ধুরা, আমরা আমাদের বাগানের বোগেনভেলিয়া গাছকে কিন্তু ফুল সানলাইটে রাখবো, কারণ বোগেনভেলিয়া গাছ ফুল সানলাইট ভীষণ ভালোবাসে। কিন্তু এখন যেভাবে তাপমাত্রা বাড়ছে, আমরা যদি আমাদের বাগানের বোগেনভেলিয়া গাছগুলোকে প্রচণ্ড দাবদাহের মধ্যে রেখে দিই তাহলে কিন্তু অনেক সময় বিশেষ করে ছোট বোগেনভেলিয়া গাছগুলোর খুব কষ্ট হবে, গাছগুলো কিন্তু ধীরে ধীরে শুকিয়ে যেতে থাকবে। তাই যদি তোমরা চাও তোমাদের গাছগুলোকে কিন্তু দুপুরবেলার গ্রিন নেটের তলায় রাখতে পারো। বন্ধুরা, তোমাদের সামনেই তোমরা সামনে দেখতে পাচ্ছ এই গাছটাতে প্রচুর পরিমাণে বোগেনভেলিয়া ফুল ফুটেছিল, কিন্তু দেখো ফুলের যে পাপড়িগুলো পাপড়িগুলো সমস্ত কিন্তু বিবর্ণ হয়ে গেছে। তো এই সময় কিন্তু তোমরা চাইলে গ্রিন নেটের তলায় রাখতে পারো। এরপর আসি tips number two. Tips number two হলো আমাদের বাগানে যে সমস্ত বোগেনভেলিয়া গাছে ফুল ফুটে গেছে সেই সমস্ত গাছে এই সময় তোমরা কিন্তু সফট প্রুনিং করতে পারো, তবে একেবারেই হার্ড প্রুনিং কিন্তু করা যাবে না। তো দেখো, একটা শেপ দেওয়ার মতো প্রুনিং তোমরা অবশ্যই করতে পারো, কিন্তু যে ডালের মধ্যে ফুল আসছে সেই ডালগুলোকে না কেটে যে ডালে ফুল নেই সেই ডালগুলোকে হালকা সফট প্রুনিং করবে। কখনোই কিন্তু একেবারে হার্ড প্রুনিং করতে যাবে না, হার্ড প্রুনিং করলে কিন্তু ডালগুলো একেবারে শুকিয়ে যাবে, ধীরে ধীরে ডাইব্যাক হয়ে গাছটা কিন্তু মারা যাবে অতিরিক্ত গ্রীষ্মের কারণে। তো বন্ধুরা, হার্ড প্রুনিং করার সময় কিন্তু আলাদা, হার্ড প্রুনিং কখন করতে হয় সেটা আমি ভিডিওতে দেখিয়ে দেবো যখন করার সময় হবে। তো দেখো, যে সমস্ত বোঁটায় ফুল ছিল সেই ফুলগুলো ঝরে গেছে, তো এই বোঁটাগুলোকে কেটে দিতে হবে। তো দেখো, ধীরে ধীরে কিন্তু আবার নতুন করে কচি কচি ডাল আসছে এবং আরও ডাল আসবে প্রুনিং করার পর, এবং সেই ডালে নতুন ফুলে কিন্তু ভরে যাবে। এবার বলবো tips number three. Tips number three হলো আমরা আমাদের বোগেনভেলিয়া গাছে জল কতটা পরিমাণ দেবো। বন্ধুরা, অনেকেই বলে জল অতিরিক্ত পরিমাণে দিলে তাহলে গাছে কিন্তু ফুল আসে না, কিন্তু আমার মনে হয় তা নয়। এই অতিরিক্ত গরমের সময় আমরা যদি দিনে দুবার করে জল প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু আমাদের বাগানের বোগেনভেলিয়া গাছগুলো এই গরমেও খুব সুস্থ থাকবে। তাই প্রত্যেক দিন সকাল বিকাল দুবার দুবেলায় যদি জল অল্প অল্প জল প্রয়োগ করা যায় তাহলে কিন্তু আমাদের গাছের টবের মাটি আর্দ্রতা থাকবে, ময়েশ্চার থাকবে, যার ফলে গাছ সহজে ঝিমিয়ে যাবে না, গাছ মারা যাবে না। আর যদি আমরা প্রচণ্ড পরিমাণে মাটি শুকনো করে রেখে দিই তাহলে কিন্তু রুট ড্যামেজ হবে, আর রুট ড্যামেজ হওয়া মানেই গাছের ক্ষতি। তাই সব সময় মাটি কিন্তু হালকা ময়েশ্চার রাখতে পারলে খুব ভালো হয়। তো দেখো আমার টবের মাটি কিন্তু হালকা ময়েশ্চার রয়েছে, তাই এই সময় তোমরা দুবেলা পারলে জল প্রয়োগ করবে। আর যদি দুবেলা একেবারেই সম্ভব না হয় না হয় তাহলে কিন্তু সামান্য পরিমাণ ভার্মি কম্পোস্ট অথবা কোকোপিটের সাহায্যে টবের মাটির ওপরে কিন্তু মালচিং করতে পারো। বন্ধুরা, এবার আসি tips number four. Tips number four হলো আমরা আমাদের গাছে এই সময় কী খাবার প্রয়োগ করব। এই সময় একেবারেই কোনো রকম কোনো রাসায়নিক খাবার কিন্তু প্রয়োগ করা যাবে না। যা খাবার প্রয়োগ করতে হবে সম্পূর্ণ জৈব খাবার প্রয়োগ করতে হবে। তোমরা সামনেই কয়েকটা খাবার দেখতে পাচ্ছ, এই খাবারটাই কিন্তু আমি আজ আমার বোগেনভেলিয়া গাছে প্রয়োগ করব। তো এর মধ্যে আমি যে কটা খাবার নিয়েছি, প্রথম যে খাবারটা নিয়েছি সেটা হলো চা পাতা। ইউজ করা চা পাতা নিয়েছি আমি এখানে এক চামচ পরিমাণ, এবং এক চামচ পরিমাণ নিয়েছি আমি এখানে ডিমের খোসার গুঁড়ো। তো ডিমের খোসার গুঁড়োটা সম্পূর্ণ অপশনাল, থাকলে নেবে, না থাকলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর যেটা দেখাচ্ছি দেখো, এটা হলো নিমখোল। এক চামচ পরিমাণ নিয়েছি আমি নিমখোল। নিমখোল এই সময় কিন্তু অবশ্যই প্রয়োগ করবে, তার কারণ আমি এখন সর্ষের খোল বা বাদাম খোল কিছুই প্রয়োগ করছি না। তো দেখো এটা যেটা দেখাচ্ছি এটা হলো হাফ চামচ পরিমাণ হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড অবশ্যই প্রয়োগ করবে বন্ধুরা, গ্রীষ্মকালে হিউমিক অ্যাসিড প্রয়োগ করলে গাছ কিন্তু সুস্থ থাকে। তারপর যেটা দেখাচ্ছি বন্ধুরা, ওটা হলো এক চামচ পরিমাণ হাড়ের গুঁড়ো, এক চামচ পরিমাণ শিংকুচি এবং নিয়েছি দু চামচ পরিমাণ পাকা কলার খোসার গুঁড়ো। এই পাকা কলার খোসার গুঁড়ো এই সময় অবশ্যই গাছে প্রয়োগ করবে। পাকা কলার খোসার গুঁড়ো অথবা পাকা কলার খোসা দুদিনের জন্য শুকনো করে নিয়ে সেটাকে কুচি করে নিয়ে গাছে প্রয়োগ করতে পারো, খুব ভালো রেজাল্ট কিন্তু পাওয়া যায়। আর এটা যেটা দেখাচ্ছি বন্ধুরা সাদা রঙের, সাদা রঙের এটা ছোটো চামচের একটা চামচ, এটা হলো ট্রাইকোডার্মা ভিরিডি জৈব ফাঙ্গিসাইড। তো তোমরা এখানে অন্য যে কোনো ফাঙ্গিসাইড ইউজ করতে পারো অথবা এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো নিতে পারো। তো এই সমস্ত খাবারের সঙ্গে আমি নিয়ে নিচ্ছি দু মুঠো পরিমাণ ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্টের পরিমাণ আমি খুব কম রেখেছি, তার কারণ এখন নাইট্রোজেন সমৃদ্ধ খাবার প্রচুর পরিমাণে প্রয়োগ করব না। নাইট্রোজেন সমৃদ্ধ খাবার প্রচুর পরিমাণে প্রয়োগ করলে গাছে কিন্তু প্রচুর পরিমাণে পাতা চলে আসবে, গাছে ফুল আসতে চাইবে না। তো যখন যদিও বা ফুল আসছিল সেই ফুলগুলোও কিন্তু পাতা হয়ে যাবে, গাছে আর ফুল আসবে না, গাছে প্রচুর পরিমাণে ভেজিটেটিভ গ্রোথ হয়ে যাবে, গাছে ফুল কম আসবে। সেই কারণে এখানে আমি নাইট্রোজেন সমৃদ্ধ খাবার একটু কম রেখেছি। তো দেখো আমি কিন্তু খাবারটা সম্পূর্ণ মিশিয়ে নিলাম। এবার সম্পূর্ণ মিশিয়ে নেওয়ার পর খাবারটা যে গ্যাপটা তৈরি করেছিলাম সেই গ্যাপের চারিধার থেকে টবের কিনারা বরাবর খাবারটা আমি প্রয়োগ করছি। খাবার সবসময় টবের কিনারা বরাবর প্রয়োগ করতে হয়। তো বন্ধুরা, এটা যদি ছোট টব হয় তাহলে কিন্তু এখানে হাফ এই যে পুরো সম্পূর্ণ খাবারটা নিয়েছি এই খাবারের অর্ধেক পরিমাণ খাবার টবের মাটিতে প্রয়োগ করতে হয়। আর যদি দশ থেকে বারো ইঞ্চি টব হয় তাহলে সম্পূর্ণ খাবারটা প্রয়োগ করবে, আর যদি ছয় থেকে আট ইঞ্চি টব হয় তাহলে অর্ধেক পরিমাণ খাবার প্রয়োগ করবে। তো আমি এখানে সম্পূর্ণ খাবারটাই কিন্তু প্রয়োগ করছি। তো তোমাদের টবের সাইজ অনুযায়ী খাবার প্রয়োগ করবে। এক চামচ করে খাবার নিয়ে সমস্ত খাবারটাকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে গাছের টবের মাটিতে প্রয়োগ করে দেবে। আর এরপর যদি তোমরা চাও এখানে কিন্তু মালচিং করতে পারো। আমি যেহেতু দুবেলা জল প্রয়োগ করি সকাল বিকাল, তো সেই কারণেই আমি আর মালচিং করছি না। মালচিং করার ফলে কিন্তু গাছ আর্দ্র থাকবে যদি তোমাদের সময় না থাকে। অনেকেই আছো সকালবেলা সময় পাও না গাছে জল প্রয়োগ করার, সেক্ষেত্রে তোমরা অবশ্যই মালচিং করতে পারো। তো দেখো খাবারটা প্রয়োগ করা হয়ে গেছে, এবার আমি জল প্রয়োগ করছি। এখানে কিন্তু ভরপুর পরিমাণে আমি জল প্রয়োগ করছি।
গাছকে অতিরিক্ত গরমে কষ্ট দিয়ে ফুল আনার থেকে জল গাছে প্রয়োগ করা অবশ্যই প্রয়োজন। গাছকে আগে সুস্থ রাখতে হবে, গাছকে বাঁচিয়ে রাখতে হবে, তবেই না গাছে ফুল আসবে বন্ধুরা। গাছে অতিরিক্ত মাত্রায় যদি আমরা টবের মাটি শুকনো খটখটে করে ফেলি তাহলে কিন্তু গাছটা একেবারেই শুকিয়ে যাবে, ধীরে ধীরে ডাইব্যাক হয়ে যাবে। তো অবশ্যই সানলাইটে রাখো এবং গাছকে যদি পারো দুপুরের ছায়ায় রাখো, আর একটু জল প্রয়োগ করো, সকাল বিকাল দুবেলাই জল প্রয়োগ করো। তো বন্ধুরা এবার আসি যে সমস্ত গাছে প্রচুর পরিমাণে ফুল রয়েছে সেই ফুল অবস্থায় গাছে আমরা কি খাবার প্রয়োগ করব। তো এখানেও আমি জৈব খাবার প্রয়োগ করব। তো দেখো খাবার প্রয়োগ করার জন্য আমি টবের মাটি খুব ভালোভাবে খুশে নিয়েছি। টবের মাটি খুশে নেওয়ার পর আমি এখানে একটা জৈব তরল খাবার প্রয়োগ করব, যেটা ন্যাচারাল সিউইডের কাজ করবে। এই সময় গাছে অতিরিক্ত মাত্রায় রাসায়নিক খাবার একেবারেই আমি প্রয়োগ করব না বন্ধুরা, আমি তোমাদের প্রথমেই বলেছি। কারণ রাসায়নিক খাবার প্রয়োগ করলে গাছের মধ্যে যে কটা ফুল ফুটে রয়েছে সব কিন্তু ঝরে যাবে, পাপড়িগুলো সমস্ত ঝরে যাবে, একটাও ফুল থাকবে না। আর অতিরিক্ত গরমে এমনিতেই ফুল ঝরে যাচ্ছে, জলের অভাবে ফুল ঝরে যায়। ফুল যে গাছে ফুল রয়েছে সেই গাছে কিন্তু সব সময় জল প্রয়োগ করতে হবে, জলের ঘাটতি হলেই কিন্তু ফুল সমস্ত ঝরে যাবে, একটাও ফুল আর গাছে থাকবে না। তাই যখন গাছে ফুল থাকে এই জিনিসটা অবশ্যই মনে রাখতে হবে, গাছকে সব সময় মাটি, গাছের টবের মাটি যেন সব সময় আর্দ্র থাকে। তো বন্ধুরা দেখো আমি যে কটা গাছে ফুল রয়েছে সবগুলো গাছেই আমি খুব ভালোভাবে মাটি খুশে নিলাম। এটা যেটা সামনে দেখছো বন্ধুরা এটা হলো ন্যাচারাল সিউইড। এই ন্যাচারাল সিউইড আমি কিভাবে বানিয়েছি তোমরা দেখে নাও। প্রথমেই আমি নিয়ে নিয়েছি এখানে ন্যাচারাল সিউইড বানানোর জন্য পেঁয়াজের খোসা। এই পেঁয়াজের খোসা আমি দু থেকে তিন মুঠো পরিমাণ পেঁয়াজের খোসা আড়াইশো এমএল জলের মধ্যে ভিজিয়ে দিচ্ছি। তো আড়াইশো এমএল জলের মধ্যে ভিজিয়ে আমি দুদিনের জন্য রেখে দিয়েছি। দুদিনের জন্য রাখার পর রাখার পর সেটাকে আমি কিন্তু গাছে প্রয়োগ করব। তো দেখো এই পেঁয়াজের খোসার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে potassium, iron, magnesium, manganese, zinc, boron, বিভিন্ন রকমের উপাদান। তো এটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল একটা সিউইডের কাজ করবে। তো এটা যদি তোমরা গাছে প্রয়োগ করতে পারো বন্ধুরা, এটা কিন্তু তোমরা দশ দিন অথবা পনেরো দিন অন্তর অন্তর গাছে প্রয়োগ করবে। প্রথমে যে খাবারটা দেখালাম সেটা প্রয়োগ করার পর গাছে যখন ফুলের কুঁড়ি আসবে, গাছে যখন ফুল ফুটতে শুরু হবে, তোমরা তখন থেকেই কিন্তু এই খাবারটা প্রয়োগ করবে। তাই মে মাসের শুরুতেই তোমরা যে জৈব খাবারটা দেখালাম সেই জৈব খাবারটা প্রয়োগ করো। যে গাছে ফুল নেই, ফুল আনতে চাইছো সেই গাছে, আর যখন ফুল আসবে, যদি কোনো গাছে ফুল থাকে তাহলে এই খাবারটা প্রয়োগ করো। এই খাবারটা কিন্তু দশ দিন অথবা পনেরো দিন অন্তর অন্তর প্রয়োগ করবে, তাহলে দেখবে গাছের ফুল কখনোই ঝরে যাবে না। কারণ আমি নিজে এই খাবারগুলো গাছে, আমার বাগানের bougainvillea গাছগুলোতে প্রয়োগ করি এবং প্রয়োগ করে খুব ভালো রেজাল্ট পেয়েছি, সেই কারণেই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমি আগেও তোমাদের দেখিয়েছি এই পেঁয়াজের খোসা ভেজানো জল। এই পেঁয়াজের খোসায় কিন্তু প্রচুর পরিমাণে নিউট্রিশন থাকে, যেগুলো আমাদের bougainvillea গাছের জন্য ভীষণ উপকারী। তো বন্ধুরা আমি দেখো প্রত্যেকটা গাছে কিন্তু যতটুকু পরিমাণ করে প্রয়োজন ঠিক ততটুকুই দিয়ে দিলাম, এর কোনো মাপ নেই। তোমরা আর ছোটো টব হলে আড়াইশো এমএল, বড় টব হলে পাঁচশো এমএল, যেমন প্রয়োজন ঠিক তেমনভাবেই গাছে প্রয়োগ করবে। এই খাবারটা প্রয়োগ করার পর দেখবে গাছের ফুলের কালার যেমন সুন্দর থাকবে, ঠিক তেমনই কিন্তু গাছের ফুলগুলো সহজে ঝরে যাবে না, খুব সুন্দর থাকবে। তোমরা অনেকেই কমেন্ট করো বন্ধুরা গাছের ফুল ঝরে যাচ্ছে, তো একবার এই খাবারটা প্রয়োগ করে দেখো যে গাছে ফুল রয়েছে সেই গাছে কিন্তু ফুল একেবারেই ঝরে যাবে না। আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি।
এই সময় একেবারেই কোনো রকম কোনো রাসায়নিক খাবার না প্রয়োগ করে এই জৈব খাবার যেগুলো দেখালাম এগুলো প্রয়োগ করো। মিষ্ট জৈব খাবারটা মাসে একবার প্রয়োগ করো, আর যে খাবারটা লিকুইড খাবারটা দেখালাম এটা দশ দিন অথবা পনেরো দিন অন্তর অন্তর প্রয়োগ করো, দেখবে দুর্দান্ত রেজাল্ট পাবে। বন্ধুরা, আজকের বোগেনভেলিয়া গাছের পরিচর্যার ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবে। তার কারণ আমি প্রত্যেক দিন ঠিক সন্ধ্যা ছটায় এরকম বাগান সংক্রান্ত বিভিন্ন রকম ভিডিও আপলোড করে থাকি। ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে পৌঁছে যাবে। আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।